হ্যালো ভিউয়ার ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের শেষ দিয়ে ডিসেম্বর মাসে একটি মেলায় গিয়েছিলাম, যে মেলাটি ছিল Anomdu mela নামে পরিচিত। যাই হোক, একদিন রাত্রে আমার ভিগো এসআর ও এবং ভিশন এসআর দের নিয়ে মেলায় অংশগ্রহণ করি রাত্রে। তখন মেলায় প্রবেশ করার পর কিছু দূর যাওয়ার পরে দেখি আচার, আচারগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছে। আর কি বলবো, আচার মানে দেখা মানে জিহ্বা থেকে পানি চলে আসে। তো এরপরে আমার যে ভিগোর এসআর ছিল সেই ভাই বলল আমরা একটু ভিডিও করবো আচারগুলো। তো সেই আচারগুলো ভিডিও করে নিয়ে আসলো, আমি তাই ভয়েস দেওয়ার চেষ্টা করলাম। তো এখন দেখতেছি এখানে অনেক সুন্দর সুন্দর ক্যাপ রয়েছে, চশমা রয়েছে, ঘড়ি রয়েছে। দেখি কোনোটা কেনা যায় কিনা। স্যারদেরকে বললাম, ভাই তোমরা আমাকে একটা গিফট করে দাও, যদিও আমার কেনার ইচ্ছা নাই টাকা দিয়ে, যদি কেউ গিফট দেয় তাহলে হাতে দেবো বা ইউজ করব। তাই যেরকম কথা সেই রকম কাজ। দেখতেছি মানিব্যাগ, তারপরে চশমা, ক্যাপ, ঘড়ি, দেখি কোনটা পছন্দ হয়, যেহেতু তারা যদি কিনে দেয় স্মৃতিস্বরূপ রেখে দেবো। তাই যাই হোক, পিছন থেকে আমাদের এইচআর ভাই ভিডিও করতেছে আর বলতেছে আমার আমাকে ভিডিও করে দিচ্ছে এটাই বেশি, আবার কেন এগুলো কিনে দেবো। যা হোক, সমস্যা নাই, সে ভিডিও করতেছে আর আমরাও ঘুরে ঘুরে দেখতেছি মেলায় কি কি উঠেছে। আসলে মেলাটা যেরকম ভাবছিলাম তার থেকেও অসাধারণ। অনেক কিছুই এখানে কেনাকাটা রয়েছে এবং মাঠটাও বিশাল বড়। তবে শুনেছি আজকেই নাকি মেলাটা শেষ হয়ে যাবে। তো লাস্টের দিন চলে আসলাম। দেখতেই পাচ্ছেন এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা রয়েছে। এটাগুলো প্লাস্টিক আইটেমের অনেক ধরনের খেলনা। তো তাই আমরাও একটু দেখতেছি কি কি খেলনা রয়েছে এবং আমরা ধরেও দেখতেছি। এটা হলো একটা পানির পিস্তল সিস্টেম, এটার ভিতরে পানি ভরে চাপ দিলে পানি বের হয়। তো এখানে অনেক সুন্দর সুন্দর খেলনা রয়েছে। পকেটে টাকা নাই তাই কিনতে পারতেছি না, কারণ এখানে এত কিছু উঠবে বুঝতে পারিনি নাই। তাহলে তো আগে মানি ব্যাগ নিয়ে আসতাম। আহ সুন্দর সুন্দর পুতুল, যদিও এগুলো মূর্তি, এগুলো না কেনাই ভালো। যাই হোক, আমার সামনের দিকে অগ্রসর হয়ে দেখি আর কি কি রয়েছে। আসলে মেলাটা অনেক বড়, অনেক কিছুই রয়েছে, কেনার রয়েছে, দেখারও রয়েছে। যা হোক, এখানে রয়েছে মেয়েদের অনেক কিছু ব্যাগ এবং কসমেটিক আইটেমগুলো এখানে রয়েছে। এখানে অনেক মেয়েরা, তাই আমরা ভিতরে ঢুকতেছি না বা দেখতেছি না ভিতরে। যাই হোক, আমরা দূর থেকেই এগুলো দেখতেছি কি কি এখানে রয়েছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে এখানে, মহিলারা কেনাকাটায় ব্যস্ত। তো আমরা আরো সামনের দিকে এগিয়ে চলতেছি, দেখি আর কি কি রয়েছে। তো এখানেও সবাই কসমেটিক নিয়ে ব্যস্ত, যেহেতু মেলায় মেয়েরা আসে কসমেটিকের জন্য, তাই কসমেটিকের দোকানদার এই দেখতেছেন বিভিন্ন আইটেম নিয়ে এসেছে। এগুলো দেখানো আপনাদেরকে চেষ্টা করতেছি। আর যদিও ভিডিওটি অনেক আগের করা, তো পঁচিশে ভিডিওটি আপলোড দেওয়ার চিন্তা ভাবনা, তাই না, এটা আপনাদেরকে দেখাইতেছি। মেলাটা আসলেই অনেক ভালো হয়েছে, অনেক কিছুই এখানে কেনাকাটা করা যায়। তো এগুলো হলো চুড়ি। যাই হোক, এখানে আরও অনেক কিছু রয়েছে, যেহেতু মেয়েদের আইটেম আমি ভালো চিনি না বা বলতেও পারবো না, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারাই দেখেন, আপনারাই বুঝতে পারবেন কি কি। আমাদের এখানে আরেকটি মেলা হয়ে থাকে, আদু ফকিরের নাম মেলা। সেই মেলার মতনই এখানে অনেক দোকানপাট উঠেছে। এখানে আবার রয়েছে দেখতে পাচ্ছেন কাবার, আবার একটি হ্যাঁ ঘড়ির স্টল। এখানে আরো সুন্দর সুন্দর ঘড়ি, চশমা রয়েছে। এরপর দেখলাম সামনে পানের দোকানদার পান বিক্রি করতেছে। তো চিন্তা করলাম যাই দেখি কি কি পান, মিষ্টি পান যেহেতু, তো আমি চিন্তা করলাম আমরাও মিষ্টি পান খাবো। তাই পানের দোকানদারকে বললাম, ভাই আমাদেরকে পান দেন। পান দোকানদার জিজ্ঞেস করলো আপনারা কয়জন? আমরা বললাম আমরা সাতজন। তাই সে সাতটি পান দেওয়া দিতে বলা হয়েছে। এই যে আমার হাতে এখানে চার পাঁচটি দেওয়া হয়েছে, এগুলো আমি তাদেরকে দিতেছি। আমাদের ভিতরে শুধু একজন খাবে না, বাকিরা খাবে, তাই তাদেরকে দিতেছি। আসলে ওই পানটা খেলে হয় কি, আমার দুই তিন দিন আর অন্য অন্য খাবারে কোনো স্বাদ পাই না। তারপরও যেহেতু মেলায় এসেছি, কিছু না খেয়ে চলে যাব সেটা হয় না, তাই পান খেতেছি। পানগুলো মিষ্টি পান বলে কথা, এই জন্য আপনাদেরকেও ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। আর আমরাও পান খাওয়ার জন্য অগ্রসর হয়েছি। যাই হোক, আমরা এখন মেলা থেকে বের হয়ে যাব, যেহেতু আমাদের দ্রুত চলে যেতে হবে, কারণ ওই রকম সময় নিয়ে আসিনি। জাস্ট আমরা ভাবছিলাম তেমন একটা জমজমাট না, হালকা পাতলা, কিন্তু এসে যে দেখতেছি অন্যরকম, অনেক আয়োজন, অনেক লোক সংখ্যা, অনেক বড় আকারেরই মেলা বলা যায়। যেহেতু একটা বাণিজ্যিক মেলার মতনই, তো এতটা ভিড় হবে বা এতটা দোকান স্টল এত কিছু এখানে উঠবে সেটা আমি কল্পনাও করতে পারি নাই বা ভাবতে পারি নাই। যা হোক, তবে এখানে এসে অনেক ভালোই লাগলো, অনেক কিছু কেনার ইচ্ছে ছিল, তারপরও কিনলাম না। তো এখন চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন আমরা এখন চলে যাব এখান থেকে। এর পরবর্তীতে চিন্তা করতেছি, ও আরেকটি কথা আবার পরে শুনলাম পিছন থেকে এক ভাই বলল যে এটা নাকি কালকেও থাকবে। তো তাই চিন্তা করলাম দেখি তাহলে কালকে এসে কি করা যায়। তো এই বলে আমরা সবাই বের হয়ে যাচ্ছি। আসলে এর চতুর্দিকে সাজানো হয়েছে এবং এখানে কিন্তু কনসার্টও নাকি হয়ে থাকে। তো যেহেতু সময় নাই, কনসার্ট দেখারও আমাদের সময় নাই, এখন চলে যেতে হবে। তাই যাওয়ার পথে আপনাদেরকে কিছু আবার দেখানোর চেষ্টা করতেছি। যাওয়ার পথেও কিন্তু আশেপাশে দোকানপাট রয়েছে, এখানে কিন্তু অনেকগুলো খাবারের দোকান রয়েছে। মানে এক কথায় অনেক কিছু কেনার জন্য পারফেক্ট জায়গাটি। তো আমরা গেটের সামনে চলে এসেছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে লেখা রয়েছে দেখেন বিজয় মেলা। এখানে মেলাটার নাম দেওয়া হয়েছে বিজয় মেলা। সম্ভবত এটা বিএনপির পক্ষ থেকে সম্ভবত করা হয়েছিল, যা ভাবলাম, যেহেতু দেখলাম ভিতরে স্টেজে বিএনপির কিছু পোস্টার।